আল্লামা শামসুদ্দিন যাহাবী একটা ঘটনা লিখেছেন, এক জেলে, সিয়ারু আলামিন নুবালা 15 খণ্ড। আল্লামা শামসুদ্দিন যাহাবী, আল্লাহরে বলতে পারলে, ঠিক মতো আল্লাহর কাছে ফরিয়াদ পৌঁছাতে পারলে ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এরকম নেককার মানুষের সাথে যদি কেউ বেয়াদবি করে, হালাক হয়ে যাবে। জেলে দিনদার পরহেজগার, মাছ মারে, সমুদ্রে জাল বসাইছে, বড় একটা মাছ পাওয়া গেল একদিন। এগুলো বাজারে বিক্রি করি, প্রতিদিন এই মাছ বাজারে বিক্রি করি, চাল ডাল নুন মরিচ দিয়ে ঘরে যায়। মা আছে, বাবা আছে, ছেলে আছে, মেয়ে আছে, আল্লাহ তাআলা রিজিক দেন। একদিন একটা বড় মাছ পড়লো জালে, 15-20 কেজি। বড় খুশি হয়ে মাছটা নিয়ে আসছে। রাস্তায় ডাকাত হামলা পড়ছে, বললো, "দাও মাছ দাও।" দিতে চায় না, তো অস্ত্র বের করছে। বলল, ডাকাতরা বলতেছে, তাড়াতাড়ি যদি মাছ না দাও, জানও হারাইবে, মাছও হারাইবে। মাছ নিয়ে গেল। এই পরহেজগার জেলে মৎস্যজীবী রাস্তায় বসে আল্লাহরে বললেন, "আল্লাহ, আপনি আমারে রিজিক দিছেন, ডাকাত তো আমারে রিজিক খেতে দিল না, ডাকাত তো আমার রিজিক কেড়ে নিল, দিলে তুমি, কেড়ে নিল ডাকাত। ক্ষমতা কি ডাকাতের বেশি না তোমার বেশি? আমি বাঁচি থাকতে দেখতে চাই।" আল্লামা শামসুদ্দিন যাহাবী নিয়ে গেল, ঘরে গেল খালি হাত, বাসি তরকারি টরকারি দিয়ে ভাত খেলো। কিন্তু আল্লাহর দরবারে এই জেলের ফরিয়াদ পৌঁছে গেছে। ডাকাত যখন মাছ কাটে, মাছের এক দাঁত তার বৃদ্ধাঙ্গুলের ভিতরে ঢুকে গেল। যন্ত্রণা, ফুলে গেল, লাল হয়ে গেল, গরম পানি সেঁক দেয়, প্যারাসিটামল খায়। সে জমানায় তো আর প্যারাসিটামল ছিল না, যা আছে তা খাইছে, না কমে না, দিন দিনে বাড়ে, দিনে দিনে বাড়িতেছে দেনা, কেশু দিবে ঋণ। এক সময় ডাক্তারের কাছে নিয়ে গেল, ডাক্তার বলল যে, আপনার এখানে তো পুঁজ হাড্ডির ভিতরে ঢুকে গেছে, এটা এখানে কাটি ফেলতে হবে। এখানে কেটে ফেললো। মাস দেড় মাস পরে আবার এখানে পুঁজ, ইনজেকশন দিই, ব্লাড টানি দেখে যে পুঁজ, বললো যে এটা কাটতে হবে। তো এটা কাটলো, এটা কাটলো, এটা কাটলো, এটা কাটলো, এটা কাটলো। এক মাস দেড় মাস পরে এই পর্যন্ত কাটা গেল। এখন ডাকাতের মনের ভিতরে ডর ঢুকি গেল, এরপরে তো আমার কলিজা কাটতে হবে, কলিজা তো এখানে, তাহলে তো আমি শেষ। তখন হুজুরের কাছে যায়, প্রথমে হুজুরের কাছে যায় না, ওই কলিজা কাটার টাইমে আসলে হুজুরের কাছে যায়। তো হুজুর বলতেছে, "তুমি কি জুলুম করেছো?" বললো, "হুজুর, করেছি।" "কি জুলুম করেছো?" "এভাবে একটা মাছ কেটে নিয়েছিলাম, এই মাছের কাটা ফুটি আমার এই অবস্থা।" হুজুর বললেন, মাফ চাইতে হবে, তার কাছে যাই, মাছের দাম দিয়ে দিতে হবে। সে যদি মাছের দাম নিতে রাজি হয়, মাছের দাম দিবে, তার কাছে মাফ চাইবে। হতে পারে সে মাফ করে দিলে আল্লাহ তাআলা তোমারেও মাফ করে দিবেন। এখন তালাশ করতেছে, 6 মাস আগের ঘটনা। ভাই, একটা বড় ধরনের ডাকাতি হয়েছে, মাছ ডাকাতি, আপনারা জানেন কি না? খোঁজ নিতে নিতে পাওয়া গেল, ওই জেলের ঘর পাওয়া গেল। তো সকাল 8টায় গেছে, চেয়ারে বসে রোদ পোহাচ্ছে জেলে, মৎস্যজীবী।
তো বাইরে, একেবারে গেটের বাইরে বলতেছে, "ভাই, ইয়া আব্দুল্লাহ, ভাই আব্দুল্লাহ, আমি কি ভিতরে আসতে পারি?" তখন জেলে বলতেছে, "আসো না, আসো।" আসি পা ধরি ফেলছে, "আমারে মাফ করি দাও।" জেলে বলতেছে, "ভাই, তোমারে তো চিনলাম না, কি জন্য মাফ করবো? তুমি কি, আমার তো কোনো অপরাধ করো নাই, দোষ করো নাই।" বলে, "না, দোষ করছি, আমারে মাফ করে দেন।" আচ্ছা, মাফ করে দিলাম। মাফ করে দেওয়ার পরে বলল, "আপনি আমারে চিনতে পারেন নাই? আমি এক মাস আগে আপনার কাছ থেকে অস্ত্র দেখাই, at the gun point snatch away the fish, সমুদ্রের যে মাছ, এটা আমি কেড়ে নিয়েছিলাম অস্ত্রের মুখে, আমি সেই।" তখন জেলে বলে, "তুমি যখন আমার দরজা দিয়ে ঢুকতেছো, আমার এনক্লোজার দিয়ে, আমার ভিটা দিয়ে ঢুকতেছো, গেট দিয়ে, হাত নাই, বাম হাত নাই, এইটা দেখে আমি আন্দাজা করেছি আল্লাহর অ্যাকশন শুরু হয়েছে।" তখন জেলে বলে, ডাকাত বলে, "আপনি কি আল্লাহরে কিছু বলেছিলেন?" "বলেছি।" "আমি এটা শুনতে চাই, আপনি আল্লাহরে কি বলছেন?" তখন জেলে বলে, "আমি আল্লাহরে বলেছিলাম, আল্লাহ, তোমার দেওয়া রিজিক ডাকাতে কেড়ে নিয়ে গেল, আমি দেখতে চাই ডাকাতের ক্ষমতা বেশি না তুমি খোদার ক্ষমতা বেশি।" তখন ডাকাত বলে, "ভাই, আল্লাহর ক্ষমতার উপরে দুনিয়ার কোনো ক্ষমতা নাই। দেখছেন, কাটি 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 এই পর্যন্ত নিয়ে গেছে, এটা নেওয়ার অপেক্ষায় আছে।" অতএব আল্লাহরে ভয় করি, তাকওয়া, খশিয়ত ইলাহি, আল্লাহরে ভয় করি, আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছে চাই। إياك نعبد وإياك نستعين, हम आप ही की इबादत करते हैं और आप ही से मदद मांगते हैं। আল্লাহ তাআলা এই তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহর কাছে প্রার্থনা করার, আমরা সজিদায় কাঁদবো, চোখের পানি ফেলবো। قطرة دموع من خشية الله। আপনি চোখের পানি ফেলে বলুন, আজকে বলুন, হজ করতে পারেন নাই, আজকে রাতে আল্লাহরে বলুন। বিয়ে করতে পারেন নাই, ছোট বোন অবিবাহিতা, মা অসুস্থ, ঘর নাই, বলুন, এটা আল্লাহর জিম্মেদারি, হজ করানো, আপনার বিয়ে করানো, কেবল আল্লাহরে বলা দরকার। আল্লাহ তাআলা তৌফিক এনায়েত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।